আসসালামু আলাইকুম। এক পাহাড়ি এলাকায় এক ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে বারবার আবদার করছে, মা পুতুলটা দাও আমি খেলবো। আবার বলে, মা আমাকে পুতুলটা দাও আমি খেলবো। আবার বলে, মা আমাকে পুতুলটা দাও আমি খেলবো। অনেক কবার বলার পর মা কাজ করছিলেন, মা ছেলেটাকে রেগে বলে, যা তো এখন পুতুল টুতুল হবে না, যা ওইদিকে যা। ছেলেটা মনের দুঃখে গিয়ে পাহাড়ের এক কোনায় গিয়ে কাঁদতে থাকে এবং গিয়ে জোরে জোরে বলতে থাকে, মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি। তো পাহাড় থেকেও একটা প্রতিধ্বনি আসে যে মা আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। ছেলেটা কিন্তু ভয় পেয়ে যায়। তারপরে আস্তে আস্তে গুটিসুটি পায়ে মায়ের কাছে আবার আসে, দিয়ে মাকে বলে, মা আমি আর ওই পাহাড়ে যাব না। বলছি, কেন বাবা যাবে না? তা বলছে, না ওই পাহাড়ে একটা দুষ্টু লোক আছে। তো বলে কী হলো? তা ওই পাহাড়ে আমি গিয়ে বারবার বলছি, মা তুমি দুষ্টু, মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি। তা পাহাড়ও বলছে আমি তোমাকে ঘৃণা করি। মা কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো বোঝার পরে সে বলেছে, বাবা তুমি আর একবার ওই পাহাড়ে যাও, দিয়ে তুমি বলো মা আমি তোমাকে ভালোবাসি, মা আমি তোমাকে ভালোবাসি। দেখো সে কি উত্তর দেয়। তো বলছে, না মা আমি যাবো না, ওখানে দুষ্টু লোক আছে। বলছেন, যাও না বাবা, আর একবার তুমি যাও। সে আবার গেল, দিয়ে আবার সেই পাহাড়ে সেই কোনাতে গিয়ে বলছে, মা আমি তোমাকে ভালোবাসি, মা আমি তোমাকে ভালোবাসি। তা আবার ওখান থেকে প্রতিধ্বনি আসছে যে মা আমি তোমাকে ভালোবাসি, মা আমি তোমাকে ভালোবাসি। সে এসে আবার মাকে বলে, মা হ্যাঁ ওখানে সত্যিই ভালো লোক আছে। তো এইখানে মোরাল অফ the story বা গল্পের সারাংশ হলো, আপনি যেমন দেবেন তেমনটিই পাবেন। তাই কাউকে কোনো কিছু দিতে কার্পণ্য করবেন না। আসসালামু আলাইকুম।